ডক্টর ইউনুসের বিরুদ্ধে আন্দোলনে নেমে জামাতের আমির গ্রেপ্তার হলেন এই সারা বাংলাদেশে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতা কর্মী মাঠে নেমে গেছে বিস্তারিত জানতে ভিডিও দেখতে থাকুন আঠারোশ সেপ্টেম্বর রাজধানী ঢাকায় সমাবেশ ও বিক্ষোভ ছিল ব্যারিস্টার শিশির মনিরও এক বছর চার মাস পরে এসে প্রশ্ন তুলছেন যে এই সরকারের বৈধতা নেই জামাতের উদ্দেশ্য কিন্তু পরিষ্কার তারা ইউনুস সরকারকে অবৈধ এবং জালিয়াতির সরকার হিসেবে উল্লেখ করছে সরকারের দয়ার উপরে আমরা নির্ভর করতে চাই না দর্শক বাংলাদেশের অবস্থাটা এখন কি দেশের আর্থ সামাজিক অবস্থা আইন শৃঙ্খলার অবস্থা সার্বিক অবস্থা বিবেচনা করলে দেশ কোন পথে এগোচ্ছে বিশ্ব রাজনীতি এক নতুন পরিবর্তনের মুখে টোটাল বিশ্ব ব্যবস্থাই বদলে যাচ্ছে দেশে তাকে ঢিল মারে জামায়াত শিবিরের নেতা যাদেরকে তিনি স্যাবোটাইজকারী হিসেবে চিহ্নিত করেন যারা কি সব আন্দোলনে ঢুকে যায় এমন অভিযোগ করেন তিনি আর বিদেশে আসলে তিনি আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকদের দৌড়ানির উপর কোথাও একটা মুহূর্ত বসতে পারেন না দর্শক আসসালাম আলাইকুম আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন কারণ আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক তথা বর্তমানে দেশের পরিস্থিতি কেমন রাজনৈতিক অবস্থা কেমন আপনারা সকলেই জানেন এই সম্পর্কে নতুন করে কিছুই বলা নেই প্রিয় দর্শক তথা এই ভিডিওটি হলো জামাত দল এবার পুরো বাংলাদেশে রাজপথে আন্দোলন করতে ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনুসকে ক্ষমতা থেকে নামানোর জন্য দুই দিন পরেই তার আন্দোলনের নামে প্রিয় দর্শক এদিকে আবার ডক্টর মোহাম্মদ ইউনুস জামাতের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে গিয়েছেন এই সুযোগে আওয়ামী লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে নেমে পড়েছেন প্রিয় দর্শক জামাত দল এবার কঠিন বিপদের মধ্যে পড়ে গেছে জামাতের আমিরকে আটক করা হতে পারে সরকারের প্রথম থেকে যে কোনো মুহূর্তে দর্শক বেশি কথা বলবো না সরাসরি মূল ভিডিওতে চলে যাই আপনারা ভিডিওতে বিস্তারিত আলোগুলা শুনলে বিস্তারিত বুঝতে পারবেন দর্শক চলুন আমরা ভিডিওগুলো দেখে নেই ব্যারিস্টার শিশির মনিরও এক বছর চার মাস পরে এসে প্রশ্ন তুলছেন যে এই সরকারের বৈধতা নেই জামাতের উদ্দেশ্য কিন্তু পরিষ্কার তারা ইউনুস সরকারকে অবৈধ এবং জালিয়াতির সরকার হিসেবে উল্লেখ করছে সংবিধানের একশো তিপ্পান্নটি অনুচ্ছেদের মধ্যে সাতান্নটি অনুচ্ছেদ মধ্যে অকার্যকর হিসেবে ঘোষণা করে এই যে মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাংলাদেশের সংবিধানকে সরিয়ে তাদের কথিত জুলাই সনদ প্রতিষ্ঠা করতে চাইছে এবং উনিশশো একাত্তর কে সরিয়ে দু কে স্থাপন করতে চাইছে জামায়াত ইসলামীকে মূলত নিষিদ্ধ করার দাবি উঠেছিল কারণ তারা সংবিধান মানে না দেখুন একই কথায় আবারও বলছে জামায়াত হঠাৎ ইউনুস সরকার কে সরানোর জন্য ব্যথিগ্রস্ত হয়ে উঠেছে প্রমাণ চান আমি মনে করছি কিছুদিনের মধ্যেই জামায়াত করবে তার জুলাই এবং ক্ষমতা থেকে যে এবং অবদা যা মানে জামায়াত শিবির তা এখনো পর্যন্ত যারা বুঝতে পারছেন না আপনাদের রাজনৈতিক জ্ঞান শূন্য বলে আমাকে বলতেই হবে সেজন্য আগে আমি ক্ষমা চাই যারা বুঝতে পারেননি এখনো তাদের কাছে ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রতিটি বিদ্যায়তনে যে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে তা আপনাকে বিশ্বাসে সহায়তা করবে যে আজকের বাংলাদেশ জামায় ইসলামের বাংলাদেশ তার মানে সেই যে স্লোগান গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাই নাই নিজামির বাংলায় শেখ মুজিবের ঠাই নাই সেই গোলাম আজম এবং নিজামির বাংলাতেই আপনাদের বসবাস এটা আপনাদের মেনে নিতে হবে আমাদের আর কোনো উপায় নেই কিন্তু এই জামায়াতি বাংলাদেশ নিয়ে জামায়াত শিবিরের পরিকল্পনাটা আসলে কি আসুন সেটা নিয়ে বরং কথা বলি আজকে তবে তার আগে একটি ভিডিও ক্লিপ দেখব একটু দীর্ঘ ভিডিও কিন্তু আপনাদের শুনতে হবে না হলে বুঝতে পারবেন না কোন বাংলায় আপনি এখন আছেন এবং কেন এই ভিডিও ক্লিপটি গুরুত্বপূর্ণ এবং কেন আমি দাবি করছি যে কিছুদিনের মধ্যেই ডক্টর ইউনুসের এই সরকারকে অবৈধ ঘোষণা করে জামায়াত শিবির মাঠে নামবে এই ভিডিও সম্পাদককে আমি বলবো যে গুরুত্বপূর্ণ ওই ভিডিওটি যতটা কম সময়ের মধ্যে জামায়াতের বার্তাটুকু তুলে ধরা যায় সেটুকু উনি করবেন যেখানে

কনস্টিটন মেজর বাই টেকিং শাল্টার টু আর্টিল ওন জিরো সিক্স আনসার ইজ নো

দেখলেন তো ভিডিওটা কি বুঝলেন ভিডিওটি এই সময়ের বাংলাদেশের আইন অঙ্গনের শক্তিমান একজন আইন সর্দার শিশির মনিরের যিনি কিনা একজন জামায়াত ইসলামীর নেতা তিনি ব্যারিস্টার এবং বাংলাদেশের আইন অঙ্গনে এখন তিনি রাজ করছে তার কথা মানে হচ্ছে আইন তার কথা মানে জামিন তার কথা মানে যে কোনো সময়ে যে কোনো পরিবর্তন তিনি বক্তব্যটি দিচ্ছেন সংস্কার কমিশনে এবং সেখানে উপস্থিত আছেন বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে যারা এই মুহূর্তে খেলছেন সেই সকল খেলোয়াড়দের সামনেই তিনি কথা বলেছেন আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই যে আমি একটি ভিডিওতে এর আগে বলেছিলাম বর্তমান ইউনুস সরকারের আসলে কোনো সাংবিধানিক বৈধতা নেই এবং যে চিঠিটি আদালতের বরাতে প্রকাশ করে সরকার নিজেকে সাংবিধানিকভাবে বৈধ দাবি করছে সেটি আসলে কে কখন কিভাবে লিখেছেন কে মতামত দিয়েছেন ক্যান্টনমেন্টে আত্মগোপন গোপনে থাকা প্রধান বিচারপতির সই জাল করে এই চিঠির বৈধতা উপস্থাপন করেছেন সেসব নিয়ে অনাশে বলা যায় যে ইউনুস সরকার অবৈধ এবং অগণতান্ত্রিক এবং অনির্বাচিত তো বটেই ব্যারিস্টার শিশির মনিরও এক বছর চার মাস পরে এসে প্রশ্ন তুলছেন যে এই সরকারের বৈধতা নেই যে কেউ যখন ইচ্ছে তখন এই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তুলতে পারবে এবং এটা নিশ্চিত যে কখনো না কখনো এটা তোলা হবেই ব্যারিস্টার শিশির মনির খুব রসিয়ে রসিয়ে একদল নয়া এবং পুরনো রাজনীতিবিদদের সামনে দাঁড়িয়ে বলছেন যে এরা সকলে একটি অবৈধ জালিয়াতির সরকারের হয়ে এখন বসে আছেন এবং বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে চাইছেন সরি শিশির মনি সরাসরি এভাবে বলেননি কিন্তু তার কথাকে আপনি যদি আপনার মতো করে ব্যাখ্যা করেন তাহলে বিষয়টি সেটাই দাঁড়ায় তার মানে এই ইউনুস সরকারই যদি অবৈধ এবং জালিয়াতির সরকার হয়ে থাকে তাহলে এই ঐক্যমত্য কমিশন সংস্কার কমিশন সহ এত এত কমিশন সব অবৈধ এই সরকারের গ্রহণ করা সকল সিদ্ধান্ত অবৈধ যেমন আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত ছাত্র লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত সবই অবৈধ এমন কি এই সরকার যে নির্বাচন করতে চাইছে সেটাও অবৈধ হবে মোট কথা দু সালের জুলাই মাসে একদল সন্ত্রাসী বিদেশি একটি স্নাইপার দিয়ে ঢাকার উঁচু উঁচু ভবন থেকে সেভেন রাইফেল দিয়ে রাজপথে জড়ো হওয়া সাধারণ জনগণের উপর গুলি চালিয়ে তাদেরকে হত্যা করে একটি সাংবিধানিকভাবে বৈধ সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করে এবং নিজেদেরকে বৈধ দাবি করার পক্ষে যে একটি চোথা হাজির করেছে সেই তথা আমি আগেই বলেছি সেটা জালিয়াতির এবং বৈধ নয় এবং শিশির মনির আইনগত ভাবে সেটি বৈধ নয় বলে এখন সার্টিফিকেট দিচ্ছেন এবং যথার্থ প্রশ্ন তুলেছেন তার মানে দেড় বছর ধরে একটি অবৈধ এবং জালিয়াতির সরকার ক্ষমতায় বসে আছে নিচ্ছে সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং তার পার্টনার কারা জামায়াত এবং বিএনপি এই সরকারটা পুরোটাই জামায়াত এবং বিএনপি এবং এনসিপি এনসিপি মানে হচ্ছে ডক্টর ইউনুসের চেলা চামণ্ডারা তারা এখন জানি কোথায় হারিয়ে গেছে তাদের তো পাওয়া যাচ্ছে না খুঁজে তারা চালাচ্ছে মানে এই হঠাৎ জামায়াতের এই নেতা শিশির মনি মানে সরকারের বৈধতা নিয়ে কেন প্রশ্ন তুললেন মানে সেটা নিয়ে দেখুন সালাউদ্দিন আহমেদ ওই একই অনুষ্ঠানে কি বলেছেন একই আয়োজনে সেই সংস্কার কমিশনের বা ঐক্যমত্য কমিশনের যে একটা বৈঠক যেখানে আলী রিয়াজ পৌরহিত্য করেন ডক্টর আলী তিনি তার সামনে বসে সালাউদ্দিন সাহেব বলছেন এখন একশো ছয়ের সেই ডিসিশনের যদি আমরা কোশ্চেন তুলি তাহলে লেজিটিমেসি অব গভর্নমেন্ট থাকে না আর সেটা রিভিউর কথা বলা হয়েছে রিভিউ করার জন্য উপযুক্ত ফোরাম কোনটা সেটাও তো সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন হেডেড বাই চিফ জাস্টিস এখন সেটা রিভিউ কেউ করতে চাইলে সেটা কনস্টিটিউশনে কোথাও অ্যালাউ কিনা আমি জানি না হয়তো আর্টিকেল একশো অনুসারে যেতেও পারে বাট ইট ইজ নাও ফ্যাক্টম যে ঘটনাক্রমে সিদ্ধ এটা একটা আইনের টার্ম এখন যদি সে ফ্যাক্টাম ব্যলেট আমরা মেনে না নিই তাহলে টোটাল леজিটিমেসি অব দা गवर्नमेंट নিয়ে क्वेश्चन হবে রিফর্মেশন কমিশন গুলো क्वेश्चन হবে ফর্মেশন অফ দা ন্যাশনাল কনসেনসাস কমিশন क्वेश्चन হবে সেক্ষেত্রে আমাদের এই আলোচনাগুলো আর কোনো দরকার হবে না ইন্টারেস্টিং কিন্তু তিনি আরো বলেছেন আমার মনে হয় যে রাষ্ট্র স্ট্যাবিলিটির জন্য আমরা যদি সব বিষয় এভাবে क्वेश्चन তুলি তাহলে হয়তো আমাদের জন্য একটা এটা কল্লানের পরিচয় হবে না আমরা একটা জায়গা এসেছি সেখানে জনগণের অভিমত পাই নিই আমরা কথা বলছি গণভুততান আমরা কেউ কেউ একে ডেভেলপ বলতেও পছন্দ করছি অবশ্য আমি বিপ্লব বলি না কারণ বিপ্লবের মধ্য দিয়ে সামাজিক এবং অর্থনৈতিক স্ট্রাকচার টোটাল চেঞ্জ হতে হয় এটা শুধু একটা সরকারের পতন হয়েছে আমরা কন্টিনিউশন অব দা কনস্টিটিউশন আছি এই সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করার জন্যই আর্টিকেল একশো ছয়ের অ্যাপ্লিকেশন হয়েছে এখন যদি বলি যে আমরা সাংবিধানিক ধারাবাহিকতায় নাই তাহলে সেই ডিবেট আলাদা করতে হবে যদি সাংবিধানিক ধারাবাহিকতা না থাকি তাহলে বাকি সব কিছু অবৈধ হয়ে গেল যদি সাংবিধানিক ধারাবাহিকতায় থাকি তাহলে আমরা আলোচনা করতে পারি সাংবিধানিক ধারাবাহিকতা যদি না থাকে তাহলে উপদেষ্টা পরিষদ অবৈধ হয়ে যাবে যদি সেটা অবৈধ হয় বাকি সব থেকে উৎপত্তি যা হওয়া হয়েছে সেগুলো অবৈধ হয়ে যাবে যদি আমরা কনস্টিটিউশনে কন্টিনিউশন না থাকি সেটা আগে ডিসাইড করতে হবে দেখুন এই কথাটা আমি বলেছি এই কিছুদিন আগেও তার মানে এই

এই পাঁচটি প্রস্তাবের মধ্যে আমরা কাছাকাছি আসতে পারবো এবং জুলাই সনদের আইনগত ভিত্তি হবে জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারির নির্বাচন অনুষ্ঠিত হবে জামায়াতের দেওয়া প্রস্তাবের প্রসঙ্গে আইনজীবী শিশির মনির বলেন দেখেন আমরা একটি বিশেষ সাংবিধানিক আদেশ জারি করে জুলাই সনদ বাস্তবায়নের কথা বলছি তিনি ওই কথাগুলো বলার পরে মানে ডক্টর ইনুসের সরকারকে অবৈধ ঘোষণার পরে অবৈধ প্রমাণ করার পরে তিনি বলছেন অর্থাৎ ঐক্যমত্য কমিশন যেসব বিষয় একমত পোষণ করছেন এর মধ্যে যে বিষয়গুলো সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক সেগুলোকে একটি বিশেষ সাংবিধানিক আদেশ জারির মাধ্যমে সংবিধানের উপরে প্রাধান্য বাকি ক্ষেত্রে সংবিধান যেমন আছে থাকবে। তিনি পাঁচ আগস্ট জনগণের ইচ্ছার বহিপ্রকাশ ঘটেছে জনগণের ইচ্ছার বহিপ্রকাশ বাস্তবায়ন করার জন্যই সব আলোচনা চলছে গণভূতনের পর যখন কোন সংবিধান ছিল না যখন দেশে কোন সরকার ছিল না বিচার বিভাগ ছিল না সাংবিধানিক বিধান অনুযায়ী এই সময়ে জনগণের ইচ্ছা কার্যকর ছিল সংবিধানের অনুচ্ছেদ সাত অনুযায়ী জনগণের ইচ্ছার যে চরম বহিপ্রকাশ এই বহিপ্রকাশকে একটি বিশেষ আদেশের মাধ্যমে প্রাধান্য দেওয়া হলে আগামী নির্বাচন এর অধীনে হওয়ার পথে কোনো বাধা থাকবে না বলে দাবি করেন শিশির মনির তিনি আরো দাবি করেন যে গণ অভ্যুত্থানের পর সরকার ব্যবস্থায় সাংবিধানিক ব্যবস্থা অনুসরণ করার সুযোগ না থাকায় সংবিধানের একশো তিপ্পান্নটি অনুচ্ছেদের মধ্যে সাতান্নটি অনুচ্ছেদ ইতিমধ্যে অকার্যকর হয়ে গেছে বলেও দাবি করেন তিনি তার মানে এবং বলেন একটি বিশেষ সাংবিধানিক আদেশ জারি করে আগামীতে সংবিধানের উপরে বিশেষ সাংবিধানিক আইনকে প্রাধান্য দিয়ে পাঁচ আগস্ট থেকে কার্যকর দেখাতে হবে কিছু আমি বর্ণনা দিলাম উদ্ধৃতি দিলাম কিন্তু নাদি উপায় ছিল না কারণ জামাতের উদ্দেশ্য কিন্তু পরিষ্কার তারা ইউনূস সরকারকে অবৈধ এবং জালিয়তির সরকার হিসেবে উল্লেখ করছে সংবিধানের 153 টি অনুচ্ছেদের মধ্যে 57 টি অনুচ্ছেদ ইতিমধ্যে অকার্যকর হিসেবে ঘোষণা করে এই যে মুক্তিযুদ্ধের মাধ্যমে উৎজীত বাংলাদেশের সংবিধানকে সরিয়ে তাদের কথিত জুলাই সনদ প্রতিষ্ঠা করতে চাইছে এবং 1971 কে সরিয়ে 2024 কে স্থাপন করতে চাইছে আমেরিকার সময়ে জামায়াত ইসলামীকে মূলত নিষিদ্ধ করার দাবি উঠেছিল কারণ তারা সংবিধান মানে না বাংলাদেশের সংবিধান মানে না তারা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা চায় না তারা বলে যে তারা এই শাসন চায় না তারা আল্লাহ শাসন চায় তারা সরিয়া আইন চায় এইসব এইসব বলেছে সুতরাং তাদেরকে এই কারণেই তাদেরকে তারা সংবিধান মানে না নাই দেখুন একই কথা আবারও বলছে একটি সরকার উচ্ছেদ একটি দেশের মুক্তিযুদ্ধ বা স্বাধীনতা যুদ্ধ দিয়ে প্রতিস্থাপন করার মূল অর্থ হচ্ছে বাংলাদেশকে সেই উনিশশো একাত্তরের পূর্ববর্তী অবস্থায় ফিরিয়ে নেওয়া আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে তারা উনিশশো একাত্তরের আগে বাংলাদেশে ফেরত যেতে চাইছে যেখানে কোন সংবিধান নেই যেখানে কিছু নেই যেখানে আছে একটি অন্য দেশের শাসন ব্যবস্থা ব্যবস্থা পাকিস্তানের শাসন ব্যবস্থা তাতে জামায়াতের সুবিধা কি তাতে জামায়াতের সুবিধা হলো তাদের সেই রাজাকারীর ইতিহাস মানুষ ইতিহাস আল বদরের ইতিহাস আল শামসের শামসের ইতিহাস রক্তাক্ত অতীত গণহত্যার অতীত অনায়াসে মুছে যাবে তারা দু হাজার চব্বিশকে উনিশশো একাত্তরের বদলে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় করতে চাইছে আপনাদের কি মনে হয় জামায়াত আর বিএনপির সংবিধান টানাটানের মধ্যে কে বিজয়ী হবে জামায়াত নাকি বিএনপি কাকে বিজয়ী দেখতে চান আপনারা আমি কি দেখছি জানেন আমি দেখছি এই সব টানাটানির মধ্যে হঠাৎ একদিন এই শিশির মনিরই হয়তো আদালতের কাছে যাবে এবং আদালতের কাছ থেকে ডক্টর ইনুসি সরকারকে অবৈধ বলে রায় করে ফেলবে এবং তারপর আবার সংঘাত শুরু হবে এবং এই সংঘাতও সেই আওয়ামী লীগকে জামায়াতকে মোকাবেলা করতে হবে এবং ফেব্রুয়ারির নির্বাচনটি আসলে হবে না হতে দেওয়া হবে না দেখুন তারপর বাংলাদেশ দখলে জামায়াত কিভাবে তার মানে পরিকল্পনা সাজায় ডাকসু জাকসু দেখে নিশ্চয়ই কিছুটা হলেও আপনার মানে সেই পরিকল্পনার আঁচ আপনারা পেয়েছেন কি পরিকল্পনা নিয়ে তারা আগাচ্ছে দেখা যাক কোথাকার দর্শক বাংলাদেশের অবস্থাটা এখন কি দেশের আর্থসামাজিক অবস্থা আইন শৃঙ্খলার অবস্থা সার্বিক অবস্থা বিবেচনা করলে দেশ কোন পথে এগোচ্ছে দেশ কি সঠিক পথে এগোচ্ছে নাকি আমরা ভুল পথে এগোচ্ছে আমাদের কর্ম ঠিক আছে আমরা কি আইন শৃঙ্খলার অবস্থা ঠিক রাখতে পেরেছি বিশ্ব বিশ্বব্যাপী যে আস্থার জায়গা সেই আস্থার জায়গাটা কি আমরা ধরে রাখতে পেরেছি বিশ্ববাসীর কাছে নাকি একটা অনাস্থার জায়গা তৈরি করে ফেলেছি এরকম নানা আলোচনা চতুর্দিকে চলছে এই আলোচনার মধ্যেই যদি কোনো গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা এমন মন্তব্য করেন যে দেশ শেষ হয়ে গেছে দেশের অবস্থা একেবারে শেষ তাহলে সেটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন তেমনই একটা মন্তব্য আমরা পেলাম একজন রাজনীতিবিদের কাছে তিনি বিএনপি নেত্রী খুবই স্পষ্ট কথা বলেন স্পষ্ট কথা বলার জন্য অনেকের শত্রুতেও পরিণত আমরা দেখছি রুমিন ফারহানা তিনি এমনই একটা চাঞ্চল্যকর মন্তব্য করলেন যেটা নিয়ে আমার মনে হয় যে আলোচনা করার অবকাশ রয়েছে যে দেশ সত্যি কোন পথে যাচ্ছে আমরা কি সঠিক পথে আছি নাকি ভুল পথে আছি বোঝার চেষ্টা করবেন এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে দর্শক বলছিলাম দেশের অবস্থা কী রুমিন ফারহানা যে মন্তব্য করছেন যুগান্তরের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন সেখানে তিনি বলছেন দেশের অবস্থা শেষ যুগান্তর প্রশ্ন করছে কেন বললেন রুমিন ফারহানা তিনি মব প্রসঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের কঠোর সমালোচনা করেছেন তিনি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের টক শোতে বেশ ঝাঁঝালো কথা বলেছেন বলেছেন যে মানে সরকার মব চাই এটা চলুক এতে নাকি সরকারের অনেক লাভ রয়েছে মব যদি চলতে থাকে তাহলে সরকারের লাভ কোথায় এই কথা কেন রুমিন ফারহানা বলবেন বলতে গেলেন কেন এই কথা একটু বোঝে ওঠার চেষ্টা করি তার কথায় রহীন ঘরানা বলেছেন দেশের অবস্থা শেষ আপনি দেখেন তিনশো সত্তরটা না তিনশো আশিটা মব হয়েছে গত তিনশো দিনে তিনশো সত্তরটা মব যদি তিনশো পঁয়ষট্টি দিনে হয় ওই দেশে তো পাগলও বিনিয়োগ করতে চাইবে না ওই দেশে তো পাগলও বসবাস করতে চাইবে না এমন কথা তিনি বলতে চেয়েছেন বলেছেন গত চল্লিশ বছরে একটা ভয়াবহ রকমের ব্রেন ড্রেন হয়ে গেছে বাংলাদেশ থেকে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট শিক্ষিত সমাজের অধিকাংশ সন্তান দেশের বাইরে চলে গেছে সেটেল হয়ে গেছে ওখানে যে কয়জন শিক্ষিত পরিবার আছে তারাও আমি শুনি আমার কানে তো আসে কথা হয় না বন্ধু বান্ধবের মধ্যে তো কথা হয় তারা দেশ ছেড়ে দিতে চাইছে এমন কথাও তিনি বলেছেন অর্থাৎ যারা এখনও মোটামুটি আছে তারাও দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমাতে চাইছে সুতরাং আমরা একটা জ্ঞানহীন একটা মেধাহীন রাষ্ট্রে পরিণত হয়ে যাওয়ার শঙ্কার মধ্যে পড়ে যাচ্ছে বর্তমান সরকার মবকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে এমন অভিযোগ তার বলেছেন এই যে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো সত্তরটা মব হল তার কারণ কি জানেন কারণ সরকার ভেতর থেকে চায় মবটা থাকুক এতে সরকারের অনেক লাভ এই সরকারের তো কোনো তৃণমূলের কর্মী বাহিনী নেই সরকারের তো কোনো দল নেই সরকারের তো কোনো অঙ্গ সংগঠন নেই সরকার তাদের প্রয়োজন মতো যেই কাজটা করতে চাই কিন্তু করতে পারে না মব দিয়ে সেই কাজটাই প্রেশার তৈরি করার একটা ভান করে শাহবাগে বসে যমুনার সামনে বসে সরকার সেই কাজটা করে কিংবা করায় এক্ষেত্রে মব রুখতে নির্বাচিত সরকার প্রয়োজন বলেও তিনি বলছেন যে মব রোখার জন্য নির্বাচিত সরকার দরকার নির্বাচন হলে সকল সমস্যার সমাধান হবে সেটা বলছি না তবে নির্বাচন হলে আপনি একটা জবাবদিহিতামূলক সরকার পাবেন নির্বাচন হলে একেবারে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত একটা চেন অফ কমান্ড প্রতিষ্ঠিত হবে নির্বাচন হলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানবে কে কারা অপরাধের সঙ্গে যুক্ত এবং যে দলটি নির্বাচিত হয়ে আসবে তারা যদি শক্ত অবস্থান নেয় বিশ্বাস করেন দেশের চেহারাটা পাল্টাতে বেশি দিন সময় লাগবে না মূলত নির্বাচনের উপরে গুরুত্ব আরোপ করেছেন এবং নির্বাচনের উপরে গুরুত্ব আরোপ করে ভয়াবহ যে কথাটা বললেন আমি জানি না সেই কথাটা আপনাদের সবার কাছে গ্রহণযোগ্য হবে কিনা সেই কথাটা হচ্ছে যে মব সরকার চায় মব হোক এবং মানে যে কাজটা সরকার করবে বলে সিদ্ধান্ত নেয় কিন্তু করতে পারছে না সেই কাজটার দিকে মবকে লেলিয়ে দেয় মবকে পাঠিয়ে দেয় যে তুমি এই এজেন্ডার নিয়ে কাজ করো এই এজেন্ডাতে গিয়ে মব করো এক ধরনের মব তৈরি হোক এবং সরকার যেন ওই কাজটা করতে পারে সেই কারণেই মবটা প্রয়োজন যেহেতু এই সরকারের কোনো বাহিনী নেই কোনো অঙ্গসংগঠন নেই কোনো কর্মী সমর্থক নেই সেই ক্ষেত্রে মব বাহিনীকেই তারা তাদের সমর্থক গোষ্ঠী কিংবা কর্মী বাহিনী হিসেবে কাজে লাগাচ্ছে এমন ভয়াবহ অভিযোগ করলেন রুমিন ফারহানা এখন প্রসঙ্গ হচ্ছে রুমিন ফারহানা যে এত কঠোর এবং কঠিন মন্তব্য করলেন এই মন্তব্যের আদতেও কোনো বাস্তবতা আছে কিনা সম্মানিত দর্শক আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মন্ত্রক সরকারের শুনেছেন এবং দেখেছেন প্রিয় দর্শক বন্ধুরা আজকে এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন জামাত ডক্টর ইউনূসের বিরুদ্ধে গিয়ে জামাতি কঠিন বিপদে সম্মুখীন হয়ে যাচ্ছে প্রিয় দর্শক এই সুযোগে আওয়ামী লীগের নেতাকর্মী রাষ্ট্রপতির নামতাছেন আর আওয়ামী লীগের নেতাকর্মী রাষ্ট্রপতির নামলেই প্রথমেই ধরবে জামাতকে দর্শক এইগুলোর সম্পর্ক সেনা প্রধানের এখন কি পদক্ষেপ নেওয়া উচিত দর্শক আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন ভিডিওটি কেন শেষ করছি দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে সকলে ভালো থাকবেন আল্লাহ হাফেজ